জৈব বৈচিত্র্য সংরক্ষণ, প্রাকৃতিক সম্পদের সুষম ব্যবহার ও সংরক্ষণ সম্পর্কে ব্যবহারিক ধারণা বিস্তার এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের বৈজ্ঞানিক উদ্ভাবনী শক্তি বিকাশের লক্ষ্যে শনিবার DNA ক্লাবের উদ্বোধন হল সূর্যমণিনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। স্থানীয় জনপ্রতিনিধিদের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজির যুগ্ম অধিকর্তা অঞ্জন সেনগুপ্ত, ক্লাবের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা রুবি মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লীনা দেববর্মা, রাজ্যের বিশিষ্ট সাংবাদিক তথা পরিবেশ কর্মী ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য প্রমুখ। প্রাকৃতিক সম্পদের ব্যবহারে যত্নবান হওয়া, পরিবেশ বান্ধব আচার আচরণ ও জীবনশৈলী তৈরি, ব্যবহৃত কাগজ দিয়ে গৃহস্থালীর সামগ্রী তৈরি, ভেষজ সামগ্রী দিয়ে রং তৈরি, রক্তের গ্রুপ চিহ্নিতকরণ ইত্যাদি বিষয়ে ছাত্রছাত্রীদের ব্যবহারিক শিক্ষাদান করবে DNA club. এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে প্রতি বছর আর্থিক সাহায্য দিচ্ছে বায়োটেকনোলজি কাউন্সিল। এখন পর্যন্ত সারা রাজ্যে 172টি স্কুলে DNA club তৈরি করেছে তারা। অনুষ্ঠানের শুরুতে রক্তের গ্রুপ চিহ্নিতকরণ, মাশরুম চাষ, উদ্ভিদ এবং প্রাণীর কোষ চিহ্নিতকরণের প্রক্রিয়া নিপুণ উপস্থাপন করে ছাত্রছাত্রীরা।
এই DNA ক্লাবের যে অ্যাক্টিভিটি, তার দ্বারা হাতে কলমে যে শিক্ষা, পুঁথিগত বিদ্যার বাইরে এসে তাদের যে উন্মাদনা, সেই উন্মাদনার বহিঃপ্রকাশ ঘটেছে শুধুমাত্র DNA ক্লাবের মাধ্যমে। তার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে এবং অবশ্যই আমার আদরের ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলকে এভাবে আমাদের পাশে এবং আমাদের ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। তারা যাতে আরও নিত্য নতুন অনেক উদ্ভাবনী চিন্তার মাধ্যমে তাদের যে শক্তিটা, সেই শক্তিকে প্রকাশ করতে পারে এবং তারা শুধুমাত্র বইয়ের খাতায় বা কাগজে লিপিবদ্ধ যে পঠন পাঠন, তার মধ্যে সীমাবদ্ধ না থেকে তারা যাতে হাতে কলমে সেই জিনিসগুলিকে উদ্ভাবন করতে পারে, সেই প্রচেষ্টাই করে যাচ্ছে DNA club এবং তার জন্য সহযোগিতায় রয়েছে আমরা বিদ্যালয়ের যারা রয়েছে শিক্ষক শিক্ষিকা, তারা। আমাদের কর্তব্য আমরা ওনাদের এই মহান যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সঠিকভাবে সঠিক পথে নিয়ে গিয়ে যাতে বাচ্চাদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।